Gout বা গেটে বাত একটি জটিল প্রকৃতির রোগ। এই রোগে যখন কোনো ব্যক্তি আক্রান্ত হয় তার শুধু হাঁটুতেই ব্যথা হয় না, বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা হয়। যেমন হাঁটুতে হয়, আঙুলের বিভিন্ন সন্ধিতে হয়, পায়ের বিভিন্ন সন্ধিতেও হয়। এই রোগটিকে যদি একক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে টানা চিকিৎসা করা হয় তাহলে সম্পূর্ণভাবে আরোগ্য হয়। ক্রনিক রোগের ক্ষেত্রে 9 মাস থেকে 1 বছর পর্যন্ত টানা চিকিৎসা করা হয়। আজকের ভিডিওতে এই রোগটি চিকিৎসার জন্য একেবারে গাউটের উপযুক্ত 5টি মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই Gout রোগীদের জন্য আপনি যদি একক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে চিকিৎসা করতে চান তাহলে আপনাকে 4টি বিষয় আগে খেয়াল করে রাখতে হবে। আমি আপনাদের লিখে লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। আপনারা অবশ্যই এগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমে থাকবে কনস। এটা সংক্ষিপ্ত আকারে লিখি, তা না হলে এই সাইডে ধরবে না। এই কনস মানে হচ্ছে কনস্টিটিউশন, কনস্টিটিউশন মানে হচ্ছে রুগীর ধাত। তারপরে সংক্ষিপ্ত নাম লিখব MOD, এটা হচ্ছে মডালিটিস্ট। তারপরে লিখব LOC, এটার মানে হচ্ছে লোকেশান। এবং সর্বশেষে লিখব GEN। আপনাদের সুবিধার জন্য এই চারটির মধ্যে কি থাকে তার বাংলা অনুবাদ আমি আপনাদের পড়ে দেখাই। এই কনস্টিটিউশন, এটার মানে হচ্ছে রুগীর ধাত, ঠিক আছে। উপরের দিকটায় লিখি, এটার মানে হচ্ছে রুগীর ধাত, আমরা বলি না ধাতগত লক্ষণ। আচ্ছা, এই মডালিটিস্ট মানে হচ্ছে রোগের হ্রাস বৃদ্ধি। আমি এইখানটায় লিখি, এই পাশে লিখি বৃদ্ধি আর এই পাশে লিখি উপশম। আর এই লোকেশন মানে হচ্ছে অবস্থান, এইখানে লিখি অবস্থান। আর এটার মানে হচ্ছে সাধারণ, আমরা বলি না সাধারণ লক্ষণ, সাধারণ। এই সাধারণ লক্ষণের বিশেষ একটা মূল্য থাকে না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভীষণ মূল্য দেয়। তো এই গাউটের ক্ষেত্রে সাধারণ লক্ষণ কিন্তু খুবই মূল্যবান হয়ে দাঁড়ায়। যাই হোক, আমরা এক এক করে বোঝার চেষ্টা করি। এখন এই বাম দিকটা আপনারা দেখুন, এই বাম দিকে কিন্তু 5টি মেডিসিনের আমি নাম লিখেছি, যে 5টি মেডিসিন যে কোনো প্রকার গাউটের জন্য ভীষণভাবে কার্যকারী। নাম্বার 1-এ লিখেছি, শর্ট নেমগুলো লিখেছি, এটা আছে অরাম মেটালিকাম।
দ্বিতীয়তে লিখেছি বেনজোইক অ্যাসিড বা বেনজিক অ্যাসিড, তৃতীয়তে লিখেছি কালমিয়া, চতুর্থতে লিখেছি লিডমপাল এবং সর্বশেষে লিখেছি ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরাস। এই যে যে পাঁচটি মেডিসিন, এই পাঁচটি মেডিসিন গাউটের জন্য ভীষণভাবে কার্যকারী শক্তিশালী ঔষধ। আপনারা মেটেরিয়া পড়লে বুঝতে পারবেন। এখন এই যে যে পাঁচটি মেডিসিন, এই পাঁচটি মেডিসিনের এই চারটি বিষয় কি থাকে সেগুলো যদি আপনি ধরে সেইভাবে রুগীকে চিকিৎসা দিতে পারেন তাহলে নিঃসন্দেহে কিন্তু গাউটের রোগী আরোগ্য হয়ে যাবে। তো আমরা এক এক করে এই পাঁচটি মেডিসিনের চারটি বিষয় জেনে নিই। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, আর যদি আপনি নবাগত শিক্ষার্থী হন তাহলে এইগুলো যদি আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে ঔষধ নির্বাচন করতে আপনাদের খুবই সুবিধা হবে। আপনারা সচরাচর এই তথ্যগুলো পাবেন না, আপনাদের খুব পরিশ্রম করতে হবে এই তথ্য পেতে হলে। যাই হোক, আমরা প্রথমে জানব এই অরম মেটালিকামের ক্ষেত্রে এই চারটি বিষয় কি থাকে। প্রথমে আমরা জানি যে এই অরম মেটালিকামের রোগীদের ধাতগত বৈশিষ্ট্যতা কীরকম, মানে কীরকম। এরা হচ্ছে রক্ত প্রধান ধাতুর আর হচ্ছে মোটাসোটা হয়। রক্তপ্রধান ধাতুর রুগী কাদের বলা হয়? যাদের সামান্য উত্তেজনায় বা সামান্য একটু আবেগজনিত কারণে মুখমণ্ডল লাল বর্ণের হয়ে যায়, তারা হচ্ছে রক্তপ্রধান ধাতুর। রক্তপ্রধান ধাতুর আমাদের ওই বেলেডোনা ঔষধের হয়। যাই হোক, নেক্সটে আমরা জানার চেষ্টা করি যে এই মডালিটিস, এই যে যে মডালিটিস্ট, এর মধ্যে দুটি বিষয় থাকে, একটা হচ্ছে বৃদ্ধি আর একটা হচ্ছে হ্রাস। আমরা প্রথমে জানবো এটা, ঠিক আছে? তোর বৃদ্ধিটা হবে রাত্রে। এবার আমরা নেক্সটে জানবো এর উপশমটা। এর উপশমটা হবে নড়াচড়া, মানে নড়াচড়া করলে এর গাঁটের ব্যথাগুলো উপশমিত হয়। নেক্সটে আমরা জানবো এর অবস্থান। অবস্থান মানে হচ্ছে কোন দিকে বেশি আক্রান্ত হয় বা কোন দিকে বেশি ভালো কাজ করে। এর অবস্থান হবে হচ্ছে ডান দিকে। এবার আমরা নেক্সটে জানবো এই বিষয়টি, অর্থাৎ সাধারণটা কি। এর একটা ভীষণ সাধারণ লক্ষণ আছে, সেটা হচ্ছে এই পেইনের জন্য রোগীরা কিন্তু আত্মহত্যা করতে চায়। তাহলে আমরা সুন্দরভাবে এই চারটি বিষয় জেনে গেলাম। এখন ক্রনিক রোগ যদি আপনি আরোগ্য করতে চান তাহলে আপনাকে একটা মেডিসিন সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানার প্রয়োজন হতে পারে। এখন আপনি এই যে যে অরম মেটালিকাম, এই ঔষধটি সম্পর্কে যদি আপনি পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, শুধু এই মেডিসিনটিই নয়, এখানে যে পাঁচটি মেডিসিন আপনাদের দেখানো হচ্ছে সেই পাঁচটি মেডিসিন সম্পর্কে যদি আপনি পূর্ণাঙ্গ তথ্য জানতে চান আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই এর ভিডিও রয়েছে। তো আপনি কিভাবে দেখতে পারেন, দেখুন এই ইমেজটার দিকে খেয়াল করে দেখুন। আমি প্রত্যেকটি মেডিসিনের নাম লিখে একটা সংখ্যা লিখে ভি লিখে দিয়েছি, একটু খেয়াল করে দেখুন, ওখানেও লিখে দিয়েছি, লিখেছি কিন্তু শর্ট নেম, শর্ট নেম লেখার পরে তারপরে সংখ্যা লিখে দিয়েছি।
এখানেও লেখা আছে 238 ভি। ওই 238টি হচ্ছে অরম মেটালিকামের পূর্ণাঙ্গ ভিডিও। যদি আপনি ওই ভিডিওটি দেখতে চান তাহলে নিচের দিকে টেনে গিয়ে আপনি ওই 238 নাম্বারে টাচ বা ক্লিক করলেই কিন্তু অরম মেটালিকামের পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এইভাবে আপনি যে কোনো ঔষধের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে পারেন। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে বেনজোইক অ্যাসিড। প্রথমে আমরা জানবো এই ধাত, এটা কি হবে? এটা হবে বেতো ধাতুর রুগী। বেতো ধাতুর রুগী কাকে বলে আমি কয়েকটি ভিডিওর মাধ্যমে বলেছি। পরে আমরা জানবো এর বৃদ্ধি কিসে। এর বৃদ্ধি হবে খোলা বাতাসে এবং রাত্রে। খোলা বাতাসেও বৃদ্ধি হয় আর রাত্রেও বৃদ্ধি হয়। খোলা বাতাসে উপশম হয়, মানে বিপরীত লক্ষণ আছে কিন্তু আমাদের পালসেটিলা, এটা খেয়াল করে রাখবেন। আমরা নেক্সটে জানবো এর উপশম কিসে, ঠিক আছে। এর উপশম কিন্তু নাই, তার জন্য ক্রস চিহ্ন দিয়ে দিলাম, ভালোভাবে আপনাদের বুঝতে, মানে কোনো কিছুতে উপশম হতে চায় না। এবার আমরা নেক্সটে জানবো এটা মানে অবস্থান বা লোকেশানটা কি। এর লোকেশানটা হবে বাম দিক, ঠিক আছে। এবার পরে জানবো আমরা এর সাধারণ লক্ষণটি কি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে প্রস্রাবে ঝাঁঝালো গন্ধ থাকে, একেবারে ঘোড়ার প্রস্রাবের মতো ঝাঁঝালো গন্ধ। এর জন্য এই বেনজোইক অ্যাসিডের রুগীরা যখনই বাথরুমে যায় তখনই নাকে কাপড় দিতে হয়, একেবারে ঝাঁঝালো গন্ধ হয় বলে। আমরা নেক্সট মেডিসিনটি জানি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে কালমিয়া। প্রথমে জানবো এর ধাতটা কীরকম, এটা হচ্ছে শীতকাতর হবে, ঠিক আছে। পরে আমরা এর বৃদ্ধিটা জানি, এর বৃদ্ধি হবে নড়াচড়ায়, মানে নড়াচড়া করলে বাড়বে। আর এর উপশমটা হবে দাঁড়ালে, মানে স্ট্যান্ডিংয়ে হবে। আমরা নেক্সটে জানবো এর অবস্থান কি, কোন দিকে অবস্থান করে। এটা অবশ্যই ডান দিকে করে, তবে আরও কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে উপর থেকে নিচের দিকে গাঁটে ধাবিত হয় এর গাঁটের বেদনাগুলো। আমরা সর্বশেষে জানবো এর সাধারণ লক্ষণটি কি হবে। এর সাধারণ লক্ষণটি হবে নাড়ির গতি কমে যায়, মানে এই যে আমরা যে পালস ধরে দেখি না, নাড়ি ধরে দেখি, এটার গতি কমে যায়। আপনাদের বোঝার সুবিধার জন্য এই নাড়ির গতি সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। নাড়ির গতি হয় যেটা অ্যাডাল্ট হলে হয় আর কি, সেটা হচ্ছে 60 থেকে 72 বার পার মিনিটে, ঠিক আছে। তবে বৃদ্ধদের একটু কম হয়। এটা অ্যাডাল্ট হলে আমরা এই গতিটা ধরি প্রতি মিনিটে 60 থেকে 72 বারের মধ্যে হলে আমরা সেটাকে নর্মাল বলে ধরে নিই। এই যে কালমিয়া মেডিসিনটি, এই কালমিয়া মেডিসিনটি রুগীদের নাড়ির গতি 40 বারেরও কম এসে যায়, মানে প্রতি মিনিটে 40 বারেরও কম আসে। তো যদি আপনি পালস বিটটা এরকম পান, এখন তো একেবারে ডিজিটাল বিপি মেশিন পাওয়া যায়, ডিজিটাল বিপি মেশিনে কিন্তু একেবারে সুনিশ্চিতভাবে নাড়ির গতি জানা যায়। যদি আপনি দেখেন যে নাড়ির গতি 40 বার এসছে বা 40 বারের কম এসছে, তাহলে কিন্তু আপনাকে এই ওষুধটি নির্দেশিত করবে।
আমরা নাম্বার 4 মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে লিডমপাল। প্রথমে জানবো এর ধাতটা কি হবে। এর ধাতটা হবে বেত ধাতুর। নেক্সটে আমরা জানবো এর বৃদ্ধি কিসে হবে। এর বৃদ্ধি হবে নড়াচড়ায়। এবার নেক্সটে জানবো এর উপশমটা কী হবে। এর উপশমটা হবে ঠান্ডা প্রয়োগ করলে। ভাবুন কিন্তু এরকম লক্ষণ খুব কম ঔষধেই পাওয়া যায়। অধিকাংশ গেটে বাতের বা বাতের রুগীদের ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে গরমে উপশমিত হয়, কিন্তু আমাদের এই লেডমপালের রুগীদের ক্ষেত্রে তদ্রূপ হয় না, মানে গরমে উপশমিত হয় না, ঠান্ডায় উপশমিত হয়। এই লক্ষণটি ভালো করে মনে রাখবেন। আমরা নেক্সটে জানবো এর অবস্থানটা কি। এর অবস্থানটি হবে নিম্ন থেকে ঊর্ধ্ব দিকে, মানে নিচের গাঁট থেকে ঊর্ধ্ব গাঁটে ধাবিত হয়। এটা মনে করে রাখবেন, একেবারে কালমিয়ার কিন্তু বিপরীত লক্ষণ। আমরা সর্বশেষ বিষয়টি জানবো, সেটা হচ্ছে সাধারণ লক্ষণটি কী থাকে। এই সাধারণ লক্ষণটি থাকে হচ্ছে যেখানে আক্রান্ত হোক, মানে গাঁটগুলো কিন্তু ঠান্ডা থাকে। যদি হাঁটুতে হয় হাঁটুও ঠান্ডা থাকবে, হাঁটু কিন্তু গরম হয় না। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরাস। এই ক্যাকটাস রুগীদের প্রথমে আমরা জানবো এটা মানে ধাত। এই ক্যাকটাসের রুগীরা কোন প্রকৃতির হয় জানেন তো? এরা কিন্তু স্বল্পভাষী হয়। স্বল্পভাষী মানে হচ্ছে কথা ভীষণ কম বলে। আরও হয় সেটা হচ্ছে এই ক্যাকটাসের রুগীরা কিন্তু দুঃখিতা হয়, মানে খুব দুঃখ নিয়ে থাকে এরা, এই প্রকৃতির হয়। আমরা নেক্সটে জানবো এর বৃদ্ধি কিসে হয়। এর বৃদ্ধিও একটু অন্যরকম। এর বৃদ্ধি হয় দিন বা রাত 11টার সময়। আমরা নেক্সটে জানি এর উপশমটা কিসে। এর উপশমটা হবে চাপে, চাপে উপশমিত হয়। আমাদের অনেক ঔষধ কিন্তু রয়েছে। আমরা নেক্সটে জানি এর অবস্থান কোথায়। এর অবস্থানটি হবে বাম দিকে, বাম দিকে হয়। আমরা নেক্সটে জানবো এর সাধারণ লক্ষণটি কী হবে। এই সাধারণ লক্ষণটি হচ্ছে এই যে বাম হাত, এই বাম হাতটা শোধ ভাব বা ফোলা ভাব থাকে। তো দেখুন, আমি 5টি মেডিসিনের এই 4টি বিষয় কোনটার কি থাকে সেগুলো খুব সহজভাবে বর্ণনা করলাম। তথাপি আপনাদের যদি কোনো প্রকার অসুবিধা থাকে আপনারা কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আমরা সর্বশেষে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। এই সমস্ত মেডিসিন আপনি Gout বা গেটে বাতের জন্য কত পাওয়ারের ব্যবহার করবেন? তো আপনি 6 বা 30 শক্তি ব্যবহার করলে সব থেকে ভালো হয়, যদি একেবারে অ্যাকাউট ডিজিজ হয়। আর যদি ক্রনিক ডিজিজ হয় তাহলে 200 শক্তিও ব্যবহার করতে পারেন। আমি এই 3টি শক্তির ডোজ বলে দিচ্ছি। আপনাকে অবশ্যই সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। এখন হানিম্যানের নীতি অনুসারে আমরা কীভাবে সূক্ষ্মমাত্রায় ডোজ বানাতে পারি? যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে কি এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে।
এখন আপনার রুগীর জন্য যদি 6 শক্তি ব্যবহার করতে চান তাহলে 3বার ব্যবহার করতে পারেন, আর যদি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে 2বার ব্যবহার করতে পারেন, আর যদি 200 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে একবার ব্যবহার করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি রুগীকে কোন পর্যায়ে দেখছেন। যদি রুগী ভীষণ বাড়াবাড়ি অবস্থায় থাকে তাহলে কিন্তু দিনে একবার ঔষধ খাইয়ে রুগীকে কিন্তু কন্ট্রোলে রাখা যাবে না। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি আছে? সেক্ষেত্রে করণীয় আছে যে এই ঔষধগুলো সেক্ষেত্রে আপনি বেশিবার ব্যবহার করতে পারেন। যেমন আমি আপনাদের বলেছি যে 200 শক্তি দিনে একবার ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি 200 শক্তি দিনে দুবার ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে না নেন, যদি একেবারে ডাইরেক্ট একেবারে বোতলের মুটকি খুলে ডাইরেক্ট 3-4 ফোঁটা বা 10 ফোঁটা খেয়ে নেন, তাহলে বৃহৎ মাত্রায় ঔষধ হয়ে যাবে। আর এই বৃহৎ মাত্রায় ঔষধ যদি বারবার খান তাহলে অ্যাগ্রাভেশন কিন্তু নিশ্চিত, মানে ঔষধজনিত রোগ বৃদ্ধি কিন্তু নিশ্চিত। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।